কয়েকদিন ধরে অ্যালার্জিতে আমার অবস্থা খুবই খারাপ। এত ডক্টর দেখিয়ে এত ওষুধ খাওয়ার পর এগুলো পুরোপুরিভাবে ভালো হচ্ছে না। আগে তো আমি জানতাম মানুষ মানুষের পেছনে লাগে, মানুষের শত্রু হয়, কিন্তু এখন অ্যালার্জিও আমার শত্রু হয়ে গিয়েছে। এই অ্যালার্জিগুলো কিছুতেই যাওয়ার নাম নিচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, কিন্তু আমার অবস্থা ভালো না। কারণ হচ্ছে এই অ্যালার্জি, এই অ্যালার্জি আমাকে অনেক বেশি বিরক্ত করছে। করোনা টিকা দেওয়ার পর নাকি অনেকেরই এই অ্যালার্জির প্রবলেম হয়েছে, কিন্তু যাদের হয়েছে তাদের তো আবার ভালোও হয়ে গেছে, আর আমারটাই ভালো হওয়ার নাম নিচ্ছে না। তো এই যে এখানে এই দইয়ের পটটা দেখতেছেন, এখানে কিন্তু দই নাই, এটার মধ্যে রাখছি হচ্ছে আদা রসুনের পেস্ট। আমার মনে হয় প্রায় প্রত্যেকটা বাসায় এরকম হয়, আমরা দইয়ের পট বা আইসক্রিমের পটের মধ্যে আদা রসুনের পেস্ট রেখে দেই, আর এটাই হচ্ছে আমাদের বাঙালি হওয়ার প্রথম পরিচয়। আজকে দুপুরে হচ্ছে আমি লাঞ্চ করিনি, কারণ তখন আমার খিদে ছিল না। তো একটু পরে রান্নাঘরে ঢুকে দেখলাম যে রান্নাঘরে ছোলা বুট ভেজানো ছিল। তাই আমি ভাবলাম যে বিকেলবেলার নাস্তায় ছোলা বুটই খাওয়া যাক। আমি ঝটপট করে ছোলা বুটগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম কিছু আলু, কারণ আলু ছাড়া ছোলা বুট খেতে ভালো লাগে না। তো এখন তো আর ছোলা বুটগুলো শুধু শুধু খেলে ভালো লাগবে না, এটাকে সিদ্ধ করে একটু মশলাদার করে নিতে হবে। এই জন্য এখানে আমি সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। সাথে নিয়েছিলাম হচ্ছে দেশি মুরগির ডিম। এগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে নিয়ে আসা নিজেদের মুরগির ডিম। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, সাথে দিয়েছি কাঁচামরিচ। মশলাটা যখন ভালো মতো কষে তেলটা উপরে চলে আসছে, এরপর আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো দিয়ে দিয়েছি। ছোলা বুটগুলো ভাজতে ভাজতে আমার রমজান মাসের কথা মনে পড়ে গিয়েছে, কারণ রমজান মাসে তো প্রত্যেক দিনই বাসায় এরকম ছোলা বুট তারপর ভাজা পোড়া করা হয়। আর রমজান মাস ছাড়াও আমি প্রায় সময় এভাবে ছোলা বুট খাই যখনই আমার ইচ্ছে করে। আমি এখানে আপনাদেরকে একটা টেকনিক শেখাবো, সেটা হচ্ছে ডিম ছোলানো। অনেক সময় দেখা যায় ডিম ছোলানোর সময় ডিমটা ইজিলি ছুলতে চায় না, ডিমের খোসার সাথে ডিমটা লেগে যায়, তখন কিন্তু ছোলাতে বেশ কষ্ট হয়। তো তখন হচ্ছে আমি এরকমভাবে দুই হাতের তালুতে ঘষে ডিমটাকে ছুলিয়ে নেই। এদিকে আমার ছোলা বুটটাও রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ভালো স্মেল আসার জন্য উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দেব। শীতের সময় ধনিয়া পাতাটা একটু বেশি পাওয়া যায়, এই জন্য একটু বেশি করেই উপর দিয়ে দিয়ে দিয়েছি। ছোলা বুটটা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন একটু ডেকোরেশন করছিলাম, উপর দিয়ে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা, তারপর কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে গিয়ে আমি দুইটা প্লেটে সাজিয়ে নিলাম ছোলা বুট, একটা আমার জন্য আর একটা আমার বোনের জন্য। দুইজন চেয়ার্স করে খাওয়া শুরু করলাম। এই ঠান্ডার মধ্যে গরম গরম ছোলা বুট খেতে তো ভালোই লাগছিল। ছোলা বুটটা অনেক বেশি ঝাল হয়ে গিয়েছিল, সাথে শসা হলে ভালো হতো, কিন্তু যাই হোক ব্যাপার না। তো এমনিতেই আমি ছোলা বুটটা একটু ঝাল ঝাল করেই করেছিলাম, সাথে আবার নিয়েছি হচ্ছে কাঁচামরিচ। আমি আসলে প্রত্যেক দিনই অনেক বেশি ঝাল খাই, ঝাল খাওয়ার পর বলি যে না আর খাবো না, কিন্তু পরের দিন আমি আবার সেই সেম কাজটাই করি। এখানে তো ঝাল খেয়ে আমার অবস্থা পুরোই খারাপ হয়ে গিয়েছিল, পুরা মুখ একদম লাল হয়ে গিয়েছে। তো এরপরেও আমি ঝালটা পোড়াটাই শেষ করছি, আমার প্লেট পোড়া শেষ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।